হ্যালো বন্ধুরা, good morning, welcome back to Moumita Lifestyle. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো।
দেখো সকাল সকাল এক ভাই এসেছিলো, সেই ভাইয়ের জন্য আর এক দাদার জন্য চা করেছি। আমাদের জন্য এই যে চা রয়েছে। এখন বৃষ্টির মধ্যে কি আর সকালে ব্রেকফাস্ট বানাবো, এই যে নুডলস আনা হয়েছে 10 প্যাকেট, এইগুলো নিয়ে এখন বানাবো। এই যে সকালবেলায় নুডলসই বানাবো, আর কিছু করবো না। দেখো এই যে ম্যাগিটা কিন্তু, নুডলসটা কিন্তু আমার হয়ে গেছে। এখানে এই যে একটুখানি জলটা শুকিয়ে নেব। আর এদিকে ডাল বসিয়ে দুইজনের জন্য নিয়েছি, সায়নদীপের জন্য আর আমার ওই দেওরটার জন্য নিয়েছি। মেয়ে পুজো দেবে তারপরে। কই উপরে
বেশ কিছুদিন হয়েছে একের পর একটা করে বিপদ আমার হয়েই যাচ্ছে, তো যে কারণে আমি ঠিকঠাকভাবে ভিডিওগুলো দিতে পারছি না। যে একটার পর একটা সাজিয়ে ভিডিও দেবো বা ফোন ধরবো, এডিট করবো, এরকম কোনো সময় আমার হাতে নেই। অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়ে কিন্তু ভিডিও দিচ্ছি।
দেখো দুটো ফুল ফুটেছে, আমার মেয়ে এসেছে, শুভমিতা এখন পুজো দেবে, তাই তো মা? স্নান করে এসছে পুজো দেওয়ার জন্য, এই যে পুজো দেবে, যাও দিয়ে আসো।
ভিডিওগুলো কোনো একদিন করে করে রেখেছি, সেইগুলো নিয়ে কিন্তু এডিট করে তোমাদের সামনে আমি তুলে ধরছি। একের পর এক ভিডিও আমি তোমাদের কাছে দিতে পারছি না।
ভেঙে ভেঙে যাচ্ছে। মুসুরির ডাল আর সব রকম দিয়ে সবজির ঘ্যাট, তেল পটল আর হচ্ছে ইলিশ মাছ। আর এদিকে এই যে সায়নদীপ, শুভমিতা খেতে বসেছে।
যারা আমার পুরনো বন্ধু তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটা সবাই লাইক করে দিও, একটা করে কমেন্ট করো, আমার সাথে তোমরা জুড়ে থাকো। এবং নতুন বন্ধুদের কাছেও আমার রিকোয়েস্ট, আমি একটু সমস্যার মধ্যে আছি, সেই জন্য আমি কারোর পাশে যেতে পারছি না ঠিক মতো, তোমরা আমার সাথে থাকো, অবশ্যই আমি টাইম মতো তোমাদের কাছে চলে যাব। তো দেখো এই যে বৃষ্টিতে আমাদের এখানকার ওয়েদারটা কিন্তু ঠিক এরকম হয়েছে, চারিদিকে জল ভরে গেছে।
কয়েকটা দিন ধরে কিন্তু এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে। একটুখানি কোনো সময় বৃষ্টিটা থামলেও কিছুক্ষণ পরেই কিন্তু আবারও অঝোরে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু কোনো কাজই ঠিকঠাকভাবে করা যায় না। আর এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ, কারণ আমি অনেকটা অসুস্থ ছিলাম, তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একটু সকাল সকাল আসতে, মানে একটু তাড়াতাড়ি আসতে, দুপুরের রান্নাটা করবে। তো এই যে চিকেন নিয়ে এসেছিলো, আমি সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি আর অন্যান্য রান্নাটাও আমার হয়ে গেছে। যেহেতু অসুস্থ একটু লেট হয়ে গেছে রান্নাটা করতে, তো তোমাদের দাদাভাই এসে আমাকে বেশ খানিকটা হেল্প করে দিল। বেশ যেগুলো ভাজার বাকি ছিল সেগুলো ভেজে দিয়েছে, চিকেনটাও কিছুটা করেছে ও, আর বাদ বাকি আমি গুছিয়ে দিয়েছিলাম বা করে দিয়েছিলাম। বাইরে কিন্তু ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, আর এইদিকে ও আর আমি দুজন মিলে রান্নাঘরে রয়েছি। অনেকটা বেলাও হতে যায়, কারণ বাজার আনতে আনতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো।
মাঝে মাঝে যদি হাজব্যান্ড এসে একটুখানি হেল্প করে কোনো কাজে, সেটা কিন্তু অনেকটা
ভালো লাগা একটা তৈরি হয়, কারণ কি যখন শরীর অসুস্থ থাকে বা মন খারাপ লাগে তখন কোনো একটা মানুষের দরকার হয় যেই মানুষটা পাশে থাকবে। তো এই যে দেখো তোমাদের দাদাভাই কত সুন্দরভাবে কাজগুলো করে দিচ্ছে, কিন্তু ও কিন্তু রান্নাঘরের কোনো কাজই একসময় কিছুই করতে পারতো না, এমনকি সিদ্ধ ভাতটাও ঠিকঠাক করতে পারতো না। তো এখন কিন্তু আস্তে আস্তে ও শিখেছে। আমি যখন বাপের বাড়িতে যেতাম প্রায় দিন কিন্তু ও সিদ্ধ ভাত রান্না করে খেত। আর এখন কি হয়েছে, সিদ্ধ ভাত না, এখন ও নিজে থেকেই চিকেন রান্না করতে পারে, খিচুড়ি করতে পারে, অনেক কিছু করতে পারে। আর ওদিক থেকে যেভাবে জল পড়ছে সেটাই আর কি ও গিয়ে দেখলো।
এই যে চিকেন কষানো হচ্ছে, রসুন দিয়ে দিয়েছি আস্ত, আর এদিকে আলু ভাজা হচ্ছে। শরীরটা একদম ভালো নেই। চিকেন এদিকে হয়ে গেছে, আর তার আগেই আমি ছোট পাত্র করে করে শ্বশুরকে দিয়ে দিয়েছি, শ্বশুরের খাওয়াও হয়ে গেছে।
এত জোরেই বৃষ্টিটা শুরু হয়েছে না যে কোনো কাজই ঠিকমতো করা যাচ্ছে না, আর শরীরটা অনেকটা অসুস্থ হয়েছে। তোমাদেরকে বললাম প্রথমেই যে আমার একের পর একটা করে বিপদ হয়ে যাচ্ছে, মানে সেকেন্ডের মধ্যে চোখ ঘোরাতে না ঘোরাতে একটা করে হয়ে যাচ্ছে। মেয়ে পড়ে গেছিলো, পড়ে গিয়ে মেয়ে অনেকটা চোট পেয়েছে, অনেকটা মেয়ের কেটেও গেছে, সেই নিয়ে বেশ খানিকটা সময় গেল। তো এই যে তার পরের দিন, এটা কিন্তু পরের দিন সকালবেলার একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। একসাথে বেশ কয়েকটা ব্লগ আমি জুড়েছি, তো প্লিজ তোমরা সবাই একটু অ্যাডজাস্ট করে এই কটা দিন আমার ভিডিওগুলো একটুখানি দেখে নাও। তোমাদের মধ্যে আমি এইটুকুনি শেয়ার করার চেষ্টা করছি যে আমি যেমন আছি বা কি করছি না করছি সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো যারা আমাকে ভালোবাসবে তারা অবশ্যই আমার ভিডিওগুলো একটু ভালোবেসে অ্যাডজাস্ট করে দেখে নেবে। অবশ্যই আমি তোমাদের সাথে থাকার চেষ্টা করব। আর সব সময় তো মানুষের জীবন একই রকম চলে না, না সেই জন্যই একটুখানি এদিক ওদিক হয়ে যাচ্ছে। আর এদিকটা দেখো, এই যে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছিলাম, তো দুধ জালটা হয়েও গেছে। আর এদিকটায় দেখো
এত বৃষ্টি, কলের কাজ হচ্ছিল, ওই যে কলের কাজ বন্ধ হয়ে গেছে। এই যে আমাদের বাড়িতে সমস্ত পাইপ ফাইপ রেখে দিয়ে চলে গেল, কিছু করার নেই। নিচে পুরো জল ভরে গেছে, দেখো মেঘ ডাকছে। সুজির উপমা বানাবো বলে এখানে আলু, গাজর আর ক্যাপসিকাম কেটে নিয়েছি। এখানে আছে কাঁচা বাদাম, আর এগুলো সব ভাজা হবে ডালের সাথে। কারকল আছে, আলু আছে, পটল আছে, বেগুন আছে, মুগ ডাল। এই যে মুগ ডাল হচ্ছে ডাটা দিয়ে মুগ ডাল রান্না করছি। আর এদিকে ভাত হয়ে গেছে, ডালটা হয়ে গেছে, এবার আমি ডালটা নামিয়ে দেবো। ডালটা এটা হচ্ছে মেয়ের, এটা হচ্ছে ছেলের। আর এদিকে যে ভাত নিয়েছি, দুজনকে ভাত খাওয়াবো একসাথে। চলো, এই যে ছেলেকে ডাল দিয়ে ভাত খাওয়াচ্ছি। আর এদিকে দেখো টিফিন দিয়েছি সুজি, আর এখানে এই যে মোরব্বা রয়েছে, মোরব্বাটা দিচ্ছি। ও বন্ধু বান্ধব সবাই মিলে ভাগযোগ করে খাবে তো সেই জন্য। আর এখন আমি ওকে ভাত খাইয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে। সায়নদীপের খাওয়া হয়ে গেছে, শুভমিতা পুজো দিয়ে চলে এসছে, এখন শুভমিতাকে খাওয়াবো। ড্রেস পরতে হবে সাদাটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। কতদিন পরে আজকে একটুখানি রোদ্রের মুখ দেখা গেছে, দেখো রোদ্দুর উঠেছে কতদিন পর। আর জামা কাপড় কেচে মেলেও দিয়ে কতদিন পর রোদ দেখা গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে এগুলো কেচে দিয়েছি, প্রায় শুকাতে গেছে। একদম সকালে উঠে রোদ দেখে একদম জামা কাপড় কেচে দিয়েছিলাম, এগুলো একদম শুকিয়ে গেছে। আর এখন বাজে 12:45, এখন আবারও দুবার কেচে দিয়ে এসেছি, সেগুলো শুকিয়ে গেলে আবারও কাচবো, ভিজিয়েও রেখেছি। যেহেতু এই কদিন এত বৃষ্টি এত বৃষ্টি, জামা কাপড় সব দলা হয়েছিল। এখন এই দেখো আলনাটা পুরো ফাঁকা, এখানে মানে জামা কাপড় সব ছিল, সেইগুলো নিয়ে সব কাচতে বের করেছি, জামা কাপড় কাচবো বলে ভিজিয়েছি। এগুলো এই যে শোকেসের ভিতরে ঢুকিয়ে দেবো বলে ভাঁজ করেছি, আর এগুলো রাখবো আলনাতে, সেই জন্য এইগুলো এখানটাতে রেখেছি। রোদ দেখে জামা কাপড় ভিজিয়েছি, তার মধ্যে শুরু হয়ে গেছে এই যে আবারও এইরকম বৃষ্টি। কী করবো, জামা কাপড় তো যে কটা ভিজিয়েছিলাম সে কটা ধুয়েও দিয়েছি, ওগুলো তো আর শোকাবে না, কিছু করার নেই। আর এই হয়েছে আমার এক ব্যালকানি, এখানে এত পরিমাণ জল জমে যে জলটা আমার ঘর পর্যন্ত চলে আসে এবং সিঁড়ি দিয়ে পুরো ঘর ভিজে যায়। এই এক জ্বালাতনে পড়েছি, মানে সমস্যার পর সমস্যা। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার দিকটায় চা বানিয়ে নিয়ে এসেছি।
তো চা, ছেলের জন্য কফি, মেয়ের জন্য দুধ। আর এই যে গাছগুলো এত পরিমাণ ভিজে গেছে, লাস্টে গাছগুলো কিন্তু আমি এই যে টেবিলের পরটাই তুলে রেখে দিয়েছি। আর ছেলে এই যে বিস্কুটের প্যাকেটটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, ওই টোস্ট বিস্কুটটা বেশ ভালোই খায়। তো এই পর্যন্ত যারা আমার সাথে ছিলে সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে এতক্ষণ থাকার জন্য। তো চলো সবাইকে টাটা।